আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঢেঁড়সের মধ্যে ডিম দিয়ে খুবই সুন্দর দুটো রেসিপি। খেতে ভীষণ ভালো হয় এই রেসিপিগুলো। আপনারা একই ভিডিওতে দুটো রেসিপি পেয়ে যাবেন। এই রেসিপিগুলো আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি ঢ্যাঁড়স কেটে নিয়েছি। তো এখানে আমি তিনশো গ্রাম মতো ঢ্যাঁড়স কেটে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো এরকম একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। যেগুলো একটু বড় ছিল সেগুলো দু টুকরো করে কেটে নিয়েছি, যেগুলো ছোট ছিল সেগুলো আমি গোটা রেখেছি। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো টমেটো। তো এখানে সব কিছু পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। একটা ডিম নিয়েছি, ডিমটা সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তো এখানে আমি এক টেবিল চামচের থেকে একটু বেশি তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঢেঁড়সগুলো একটু খুব ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো ঢেঁড়সগুলো এমনভাবে ভাজতে হবে যাতে করে কালারটা চেঞ্জ হয়ে না যায়, কালারটা যেন সবুজ থাকে সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। এইভাবে নেড়েচেড়ে একটু ভেজে নেবেন। প্রায় তিন থেকে চার মিনিট মতো ঢেঁড়সগুলোকে আমি ভেজে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ঢেঁড়সগুলো প্লেটে তুলে নিচ্ছি। এই রেসিপির জন্য ঢেঁড়সগুলো একটু ভেজে নিতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। ঢেঁড়সগুলো তুলে প্লেটে রেখে দিলাম। কড়াই আবারও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। কয়েক সেকেন্ড মতো ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ বাটা। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর তিনটে কাঁচামরিচ বেটে নিয়েছি। তা আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে এখানে মরিচ দিয়ে দেবেন। তো চাইলে আপনারা এখানে গুঁড়ো মরিচটাও ব্যবহার করতে পারেন বা আপনারা শুকনো মরিচ এখানে বেটেও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা। এবার মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তিন মিনিট মতো মশলাগুলোকে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। তো সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে ঢেঁড়স ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে কিন্তু এখানে লবণটা ব্যবহার করতে হবে, আপনারা সেটা বুঝে লবণটা দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। আর এখানে আমি হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তা আপনারা এখানে শুধু কাঁচা মরিচ দিয়েও রান্না করতে পারেন বা আপনারা এখানে গুঁড়ো মরিচ দিয়েও রান্না করতে পারেন। যতটা প্রয়োজন সেভাবে করে আপনারা মরিচ গুঁড়োটা ব্যবহার করবেন। এবার সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
তা আমি এখানে যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। এবার আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব, তাতে করে আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এবার আমি ঢাকাটা খুলে নিলাম। খুব সুন্দর মতো মশলা আর আলু কষানো হয়ে গিয়েছে। এভাবে করে আলুগুলোকে কষিয়ে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর দেখুন আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে দুটো বা তিনটে ডিমও এখানে দিতে পারেন। ডিম দিয়ে রান্না করলে এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়, আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। এবার মশলার সাথে খুব ভালোভাবে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। একসাথে আবারও তিন থেকে চার মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু কষিয়ে রান্না করতে হবে, তাহলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে গরম পানি অবশ্যই আপনারা ব্যবহার করবেন। গরম পানি দিলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব দশ মিনিট মতো। মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলে নিলাম। দেখুন পানিটা অনেকটাই কমে গিয়েছে আর ঢ্যাঁড়স আর আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ঘি। ঘি আর গরম মশলাটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। আপনারা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর রান্নাটা আমি এরকমই রাখবো, এর থেকে শুকনো করব না, এরকম একটু ঝোলঝোল করে রান্না করতে হবে, তাতে করে খেতে খুবই ভালো লাগবে। মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তিন মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন আমি পাঁচশো গ্রাম ঢ্যাঁড়স কেটে নিয়েছি আর ঢ্যাঁড়সগুলো হালকা একটু মোটা রেখে কেটেছি, দেখে হয়তো বুঝতে পারছেন। প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে ঢ্যাঁড়সগুলোকে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা ডিম। আমি আমার পরিমাণ মতো সব কিছু নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলে দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলো একটু ভেজে নিচ্ছি। দেখুন জিরাগুলো হালকা একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজ কুচিগুলো হালকা করে একটু ভেজে নেব।
খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি এক চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো আর এখানে হাফ চা চামচ থেকে একটু কম দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যেহেতু এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। এবার মশলাগুলো একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢেঁড়সগুলোকে। ঢেঁড়সগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। খেতে খুবই সুন্দর হয়, আপনারাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন ঢেঁড়সগুলো মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ঢেঁড়সগুলো খুব ভালোভাবে আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে ঢেঁড়সগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। আবারও দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। ঢেঁড়সগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে ঢাকা দিয়ে হালকা আঁচে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি ঢেঁড়সগুলোকে হালকা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। তো এখানে আমি একটা ডিম দিলাম, আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণও বাড়িয়ে দিতে পারেন, দুটো বা তিনটে ডিমও আপনারা এখানে দিতে পারেন। ডিম দিয়ে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব আর হালকা একটু ভাজা ভাজা করে নেব। ডিম দেওয়ার পরে হালকা একটু ভেজে নিতে হবে, তাতে করে ডিমগুলো খেতে ভালো লাগবে। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু ডিমগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেই জন্য আপনারা গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে হালকা একটু ভেজে নেবেন। আর এইভাবে সুন্দর করে একটু ঝুরি ঝুরি করে নেবেন, তাতে করে ঢেঁড়সের সঙ্গে মিশে যাবে। দেখুন ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম অল্প একটু ভাজা জিরা গুঁড়ো। রান্নার শেষে ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর হবে। এবার ভাজা জিরার গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন রান্না হয়ে গিয়েছে। এবার প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণ ভালো হয়। এই রেসিপি দুটো অবশ্যই একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।